বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের নিরাপত্তা এবং তাদের সম্পদ সুরক্ষিত রাখতে কমিটি গঠন করেছে ভারত। শুক্রবার ভারতের রাজধানী নয়াদিল্লিতে এই কমিটি ঘোষণা দিলেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কমিটির তত্ত্বাবধানে থাকবে এডিজি বিএসএফ এবং ইস্টার্ন কমান্ডের সদস্যরা। গত পাঁচই আগস্ট কোটা আন্দোলনের বিরুদ্ধে তুমুল ছাত্র আন্দোলনের মুখে পড়ে দেশ ছাড়তে বাধ্য হয় sheikh hasina. আর এরপরেই বাংলাদেশে সনাতন ধর্মাবলম্বীদের উপর বিভিন্ন এলাকায় হামলার খবর আসতে থাকে। আর এই কারণেই ভারত তাদের সুরক্ষা প্রদানের জন্য এই কমিটি গঠন করেছে।
হয়েছে আমাদের স্যারদের সঙ্গে আপনাদের যে স্যার আছে তাদের আলোচনা হয়েছে, যেটা স্যার আমি এখন বললেন আর কি, ঠিক আছে। আর আপনাদের যে সমস্যা ওনারা শুনবেন এবং ওরা ওখান থেকে যে মেসেজটা দিয়েছে, মানে খবরটা দিয়েছে, সেটা আপনাদের যেতে বললো এবং আপনাদের যে আছেন, যে দায়িত্ববান লোক আছেন, ব্যক্তি আছেন, তাদের সঙ্গে আলোচনা করবেন। এটা।